হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। দেখো আমরা তিনজন রেডি হয়ে কোথায় যাচ্ছি তো তোমাদের সাথে শেয়ার করব। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে আমার মা, আমার মেয়ে, তিনজন আমার মিলে আমরা চলে গেলাম। আমাদের পাশেই রাসের মেলা হয়েছে। রাসপূর্ণীমা উপলক্ষে এখানে অনেক মানে পুরো অনেক বহু বছর আগের দিয়ে এখানে রাসের মেলা হয়ে আসছে। আমরা ছোটোবেলায় খুব আসতাম এই রাসের মেলায়, এখনও আসছি। যেহেতু আমার এখানেই বিয়ে হয়েছে, এখানে অসুবিধা হয় না, আমার কোথাও দূর থেকে আসতে হয় না, আমি এখানেই থাকি। এই জন্য আমি এই মেলায় অ্যাটেন্ড করতে পারি। এখানে খুব সুন্দর এখানে রাসের মেলা হয়, তোমরা দেখতে থাকো, এনজয় করো। খুব সুন্দর এখানে মেলাটা হয়। রাস, আমাদের এখানে রাসের মন্দির আছে, মানে রাধাকৃষ্ণের মন্দির। এই radhakrishna মন্দিরে উপলক্ষে যে রাস পূর্ণিমাটা হয়, সেই রাসপূর্ণীমা উপলক্ষে এখানে প্রতি বছরই এখানে মেলা হয়। এখানে মেলাটা 14-15 দিন মেলাটা থাকে, তারপর আবার উঠে যায়। এই কদিনের মধ্যে আমি আগে ছোটোবেলায় আমি প্রায়ই আসতাম, মানে 14-15 দিনের মধ্যে যে কতবার আসতাম তার ঠিক ছিল না। এখন কাজের অনেক চাপের ফলে এখানে আসা আর হয় না। তাও একবার অন্তত যাই মেলাটা দেখতে আর রাধাকৃষ্ণকে দর্শন করার জন্য দেখে আসি। দেখো কত সুন্দর দোকান আর কত রাইডস বসেছে এখানে। দেখো খুব বেশি দাম না, 50 টাকা করে এক একটা রাইডস। দেখো কত হ্যান্ডমেড জুয়েলারি, খুব সুন্দর সুন্দর হার, খুব ভালো লাগছিলো দেখতে। কারণ আমি এসব অতটা পরি না বলে আমি আর কিনিনি। মোটামুটি এখন আর সাজতে আর ভালো লাগে না, তাই আর সাজগোজের জিনিস আর কেনাও হয় না। একটু দেখতে ভালো লাগে আমার খুব, আমি যে জন্য দেখি, তোমাদেরকেও একটু শেয়ার করলাম। দেখো কত সুন্দর সুন্দর মেয়েদের গলার হারগুলো উঠেছে। এছাড়া দেখো বাচ্চাদের কত রাইডস, বাচ্চাদেরও রাইডস আছে। এছাড়া ড্রাগন আছে, ড্রাগনটা আমরা চড়েছিলাম, পরে তোমাদের সাথে শেয়ার করব। চলো পুরো ভিডিও দেখতে থাকো, এনজয় করো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেল subscribe করে আমার পাশে থাকবে। ভালো লাগলে অবশ্যই এটা কমেন্ট করে জানাবে কেমন লাগলো আমাদের এই রাসের মেলাটা। তাও প্রচুর লোক, আমি এসেছিলাম রবিবার, রবিবার একটু সন্ধ্যে সন্ধ্যের দিকে তাড়াতাড়ি এসেছিলাম বলে একটু ফাঁকা দেখতে পাচ্ছ, একটু পরের দিকে দেখবে কতটা ভিড় হয়। আমরা অনেকক্ষণই ঘুরেছি এই মেলাতে। যখন রাতের দিকটা 8টা সাড়ে 8টা যখন বেজে গেছিলো তখন প্রচুর ভিড়। আর মানে কি বলবো তোমাদেরকে, মেলার ভেতরে ঢোকা যাচ্ছিলো না, রাস্তা দিয়ে হেঁটে আমি যে বাড়ি যাব সেটাও আমি যেতে পারছিলাম না। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট করো। দেখো পুরো তোমাদেরকে শেয়ার করছি এখানে মেলায় কি কি বসেছে। দেখো কত মেয়েদের হচ্ছে কি বলবো দৃষ্টি আকর্ষণের একটা জায়গা। আর কারণ সব মেয়েদেরই চুড়ি, কানের সবারই পছন্দের একটা জিনিস। আমিও কিনেছি, একটা কানের কিনেছি, মেয়েকে কিনে দিয়েছি, মেয়েকে একটা স্ক্র্যাপবুক কিনে দিয়েছি, এগুলোই। দেখো কানেরগুলো কি সুন্দর সুন্দর কানের হার, দেখো ছোটোদের হেয়ার ব্যান্ড, এছাড়াও ক্লিপ, অনেক প্রচুর প্রচুর আইটেম রয়েছে। দেখো নানান এখানে দেখো সব নানান মূর্তিগুলো, খুব সুন্দর সুন্দর মূর্তি এখানে রয়েছে। এখানে প্রচুর মেলায় প্রচুর জিনিসের দাম, অনেকটাই দাম বেশি। মেলায় লোকে ভাবে মনে হয় কম দাম, না, মেলায় প্রচুর প্রচুর দাম। দেখো এছাড়া কাঠের আসবাবপত্রও রয়েছে, কাঠের জিনিসগুলো রয়েছে, সব ধরনের মিলিয়ে মিশিয়ে রয়েছে। দেখো হ্যান্ডমেড জুয়েলারিগুলো, আমি একটা শুধু কানের কিনেছি এখান থেকে, একটা কানের কিনেছি সুন্দর সুন্দর। দেখো হ্যান্ডমেড জুয়েলারিগুলো আমি পরি না বলে আমি আর কিছু কিনিনি, টুকটাক আমার যা আছে ওতেই আমার হবে, আমি এক্সট্রা কিছু আর কেনা হয় কিনিনি আমি আর। দেখো প্রচুর মেলাটা তোমাদেরকে ঘুরিয়ে আমি দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর সবই এখানে সব জুয়েলারি আইটেমই বেশি। এখানে মেয়েদের ক্লিপ, গার্ডার, কানের এইসবই বেশি। এছাড়া বাচ্চাদের খেলনা, প্রচুর খেলনা স্টল রয়েছে। এছাড়া রয়েছে পণ্ডিত, এখানে কত সুন্দর সুন্দর কানের, গলার হার। দেখো শুধু তোমরা শুধু দেখে যাও কত সুন্দর সুন্দর এখানে কানেরগুলো এসছে। আমার তো খুবই ভালো লাগছে দেখতে, খুব ভালো লাগছে। আমি এসে পরিও না অতটা, আমার ওই জন্য পরি বলতে কি ওই ছোটো ছোটো কানেরগুলো একটু পরি মাঝে মধ্যে, ওই দুই একটা কানের পরি ব্যাস, এছাড়া বেশি এক্সট্রা কিছু কেনা হয়নি। দেখো প্রচুর খেলনার দোকান, টয়গুলো দেখো কত সুন্দর লাগছে, টেডিগুলো, প্রচুর প্রচুর খেলনা দেখো বাচ্চাদের, প্রচুর খেলনার দোকান। এছাড়াও দেখো চারিদিকে শুধু দোকান আর দোকান। মেলাটা খুব সুন্দর আমাদের এখানকার মেলাটা। আমাদের এই রাস মানে রাস পূর্ণিমার যে মেলাটা হয় খুব বড় হয়, প্রচুর দূর দূরান্ত থেকে লোকরা এখানে আসে এই মেলা দেখার জন্য। এরপর রাস পূর্ণিমার দিনই এই মেলাটা শুরু হয়, তারপরে চলে 14-15 দিন চলে এই মেলাটা। তোমরা যদি আসতে চাও পরের বছর এসো, এই রাস পূর্ণিমার দিনই মেলা হয়। এটা হচ্ছে বেলঘরিয়ায় নেমে, বেলঘরিয়া থেকে বা বিরাটি নেমে, বিরাটি থেকে নিমতায় আসবে, নিমতা শ্যামাপ্রসাদ স্কুল, শ্যামাপ্রসাদ স্কুলের সামনেই মেলাটা এখানে বসে, এখানেই বসে শ্যামাপ্রসাদ স্কুল। যারা আসতে চাইলে এসে তোমরা দেখে যেতে পারো মেলাটা। খুব সুন্দর সুন্দর মেলা এখানে বসে। আর দেখো কত সুন্দর এখানে ফুলের, দেখো এখানে সব এই ফুলগুলো হচ্ছে সব কাগজের ফুল, খুব সুন্দর দেখো প্লাস্টিকের ফুল, এসব এগুলো এতটা দেখতে সুন্দর লাগে। দেখো রাস্তায় পাশেও স্টল বসেছে খেলনার বাচ্চাদের। দেখো এই রাস্তা দিয়ে যাচ্ছি। এবার যাব আমরা মন্দিরের দিকে, মেলাটা ঘোরা হয়ে গেল, এবার যাব মন্দিরের দিকে। পুরো দেখতে থাকো ভিডিওটা, এনজয় করো।
আপনাদের সকলকে জানাই সাদর।
এবার আমরা যাচ্ছি মন্দিরের দিকে, যেটা হচ্ছে মেন দেখার জিনিস, জায়গা যেটা, যার জন্য যার উপলক্ষে এই মেলার এত আয়োজন, সেটাই আমরা এখন মন্দিরের ভেতরের দিকে যাব। দেখো তোমাদেরকে শেয়ার করছি। তার দুপাশ, মন্দিরের দুপাশ দিয়ে কত দোকান বসেছে, সারা জিনিস, এছাড়াও টুকিটাকি জিনিস, প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিস সবই বসেছে এখানে। চলো আমরা মন্দিরের দিকে যাবো এইবার, আর radhakrishnaের দর্শন করার জন্য। এই জায়গাটায় ফটোগুলো না প্রতি বছরই এখানেই বসে। আমি একবার কিনেছিলাম radhakrishnaের একটা বড় ছবি, এবার আর দরকার পড়েনি আর কিছু, এই জন্য আর কিনিনি। এখান থেকে radhakrishnaের একটা সুন্দর একটা ছবি কিনেছিলাম আগের বছর, দেখো এবার যাবো আমার মন্দিরের দিকে। কত সুন্দর দেখো মন্দিরটা সাজিয়েছে, দেখার মতন এত সুন্দর হয়েছে মন্দিরটা। চলো ভেতরে যাওয়া যাক। আর দেখতে থাকো পুরো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, আর কমেন্টে অবশ্যই তোমরা সবাই রাধে রাধে লিখবে। আর দেখো এই মন্দিরটা কিন্তু খুব জাগ্রত মন্দির আমাদের এখানে। এই হচ্ছে বঙ্কুবিহারী মন্দির, এটা কিন্তু খুব জাগ্রত মন্দির রাধাকৃষ্ণের। এই মন্দিরটায় দূর দূরান্ত থেকে কিন্তু লোক এখানে আসে এই মন্দিরটা দর্শন করার জন্য। আমাদের এখানে এই মন্দির উপলক্ষেই কিন্তু এই মেলার আয়োজন। খুব সুন্দর মন্দিরটা। আমি সময় পেলে একটু আসার চেষ্টা করি মন্দিরে দর্শন করতে। আমাদের বাড়ির সামনেই মন্দিরটা পুরো। দেখো এখানে আজকে হচ্ছে কীর্তন হয়েছিল এখানে। রাসের পূর্ণিমা উপলক্ষে কদিন ধরেই এখানে নাম কীর্তন হয়ে থাকে। দেখো সবাই এখানে যারা যারা ভক্তরা সবাই এসছে এখানে দর্শন করার জন্য, নাম কীর্তন শোনার জন্য। দেখো আমি এখানে সবাইকে ফোঁটা দিচ্ছিল, আমিও বা বাদ যাই কেন, আমিও একটু ফোঁটা নিয়ে নিলাম, কারণ জানোই তো আমিও একটু কৃষ্ণের ভক্ত, ওই জন্য আমিও একটু ফোঁটা নিয়ে নিলাম। আর দর্শন করে তোমাদেরকেও দর্শন করাবো। সামনে অনেক লোক ছিল বলে আমি তোমাদেরকে দর্শন করাতে পারছিলাম না, একটু ফাঁকা হয়ে যাক আর তারপরে তোমাদেরকে শেয়ার করবো। দেখো আবার মন্দিরের ভেতরটা, মন্দিরের radhakrishna মন্দিরের ঠাকুরটা দেখো অনেক লোক রয়েছে সামনে, তাই তোমাদেরকে দেখাতে পারছি না। জুম করে আমি দেখাবো, আমি সামনে যাইনি, জুম করে তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। কি সুন্দর এখানে সাজানো হয়েছে, তোমরা দেখো, দেখতেই পাচ্ছ তোমরা। খুব সুন্দর, প্রতি বছরই খুব সুন্দর করে এখানে সাজানো হয়, খুব ভালো লাগে এই মন্দিরটায় আসতে। আমার তো খুবই খুবই ভালো লাগে, কি বলবো তোমাদেরকে। এখানে আসলে যেন একটা পরম শান্তি অনুভব করি, খুব ভালো লাগে। তোমরা আসলে একটু দেখতে পাবে। এটা বেলঘরিয়া যদি দিয়ে আসো তাহলে নিমতা বলবে শ্যামপ্রসাদ স্কুল যাওয়া, যদি বিরাটি হয়ে আসো ও বিরাটির ওখান থেকেও নিমতা হয়েই শ্যামপ্রসাদ স্কুলের সামনেই আসতে হবে। দেখো কত লোক আজকে, আরও লোক হবে, একটু তাড়াতাড়ি এসছি বলে এত কম দেখছো। যত রাত্রির বাড়বে, যেহেতু রোববার আজকে, যত রাত্রির হবে তত লোক অনেক বাড়বে। তোমরা শুধু দেখতে থাকো ভিডিওটা, দেখো লোক কাকে বলে, প্রচুর লোক, প্রচুর লোক হয় এই রাস পূর্ণিমায় মেলাতে। দেখো খুব সুন্দর লাগবে। দেখো তারপরে আমার দর্শন হয়ে গেছে, আমরা এবার বেরিয়ে পড়বো। দেখো এখানে কি সুন্দর সব মূর্তি দিয়েও সাজানো হয়েছে। দেখো এখন আমরা বেরিয়ে যাব। চলো পুরো ভিডিওটা এনজয় করো। আর একবার পুরো মেলার দিকে যাবো, এবার রাইডস চড়বো। চলো পুরো ভিডিও দেখতে থাকো, এনজয় করো। আর দেখো প্রচুর লোক, দেখো দলে দলে প্রচুর লোক। আস্তে আস্তে যত রাত্রির বাড়ছে তত ভিড়টাও বেড়েই চলেছে।
দেখো পুরো ভিডিওটা ভালো লাগলে এনজয় করো। আর যারা যারা আমার চ্যানেল নতুন হয়ে নতুন দেখছো এই ভিডিওটা, অবশ্যই তোমরা চ্যানেলটা লাইক কমেন্ট করে চ্যানেলটা subscribe করে আমার পাশে থাকো। তোমরা পাশে থাকলে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের কাছে শেয়ার করতে পারবো। তোমরা পাশে না থাকলে আমি তো কখনোই এগোতে পারবো না। তোমাদের ভালোবাসা আমার কাছে অনেকটাই দামি। দেখো একটু কিছু কিনে নিয়েছি এক ফাঁকে, একটু হেয়ার ব্যান্ড ক্লিপ কিনে নিয়েছি, তাই তোমাদের একটু দেখালাম তখন। এখন একটু একটু খাবো। এখন মেয়েকে পাপড়ি চাট কিনে দেবো, পাপড়ি চাট কিনে দেবো, মেয়ে খাবে এখন। চলো দেখো, দেখো ঘুগনি পাপড়ি চাট, ঘুগনি খাইনি, পাপড়ি চাটটা এক প্লেট নিয়েছি মেয়ের জন্যে। আমার ভালো লাগছিল না, আমি খাইনি। মেয়ের জন্য পাপড়ি চাট খুব সুন্দর বানিয়েছে, 50 টাকা নিয়েছে এক প্লেট পাপড়ি চাট। মেয়ের জন্য এক প্লেট নিয়ে নিলাম। ও তো অতটা খেতে পারবে না, ওই জন্য এক প্লেটই নিয়েছি। মাকে বললাম তুমিও খাও, মা বলছে না আমি খাবো না। ঠিক আছে, দেখো মার জন্য আবার আমরা আবার জিলিপিও নেবো, আমরা মেলায় এসেছি জিলিপি না খেলে চলে, আবার জিলিপিও নেবো। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, এনজয় করো। ভালো লাগলে অবশ্যই তোমার লাইক কমেন্ট করে আমার পাশে থাকো।
ধর ভাবি, ধর। এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে এদিকে তাকা। রাখ রাখ, ওটা রাখ, ওটা রাখ। কেমন খেতে বল?
এবার চলে আসলাম জিলিপির দোকানে। দেখো কত সুন্দর, কত জিলিপি, গজা, বাদাম সব কিছু এখানে বিক্রি হচ্ছে। আমি নিয়ে নিলাম জিলিপি। দেখো কি সুন্দর লাগছে দেখতে জিলিপিগুলো। কিন্তু তোমাদেরকে একটা কথা শেয়ার করতে চাই, মেলার জিলিপিগুলো না অতটাও ভালো লাগেনি আমার খেতে, তার থেকে মিষ্টির দোকানের জিলিপিগুলো অনেক টেস্ট। তো তবুও মেলায় এসেছি জিলিপি না নিলে তাই নিয়েছি কিছুটা। তারপরে আবার মেলার দিকে দেখো যাচ্ছি আমরা। এবার চড়বো হচ্ছে রাইডস, চলে এসছে। তার সাথে আমার বোন, বোনের ছেলে, বোনের বর সব ওরাও চলে এসছে। এবার হচ্ছে রাইডস চড়ার পালা। দেখো আমার মেলায় এসছে, ও তো রাইডস চড়ার জন্য পাগল বোনের ছেলে। দেখো মানে ড্রাগন চড়ার জন্য আগেও একবার ও চড়ে গেছে। দেখো আমরা লাইনে দাঁড়িয়ে আছি ড্রাগন চড়বো বলে। এখন একটা রাইড হচ্ছে, তারপরে আমরা রাইডে বসবো ড্রাগন চড়ার জন্য। দেখো আমরা হচ্ছে দাঁড়িয়ে আছি ওপরটায়।
লাইন দিয়েই দাঁড়িয়েছি। আমার কাছে সানডে যেহেতু প্রচুর ভিড়, ওই জন্য। দেখো এই যে ড্রাগনটা সব চড়ছে, দেখো সেটা পুরো ফুল একটা। তারপরে এই ড্রাগনটা, এটা এই রাইডটা কমপ্লিট হয়ে গেলে তারপরে আমরা চলবো। দেখো এখানে আমরা উপরের দিকে বলে তা মেলা তোমার কিছুটা দেখাতে পারছি উপর থেকে। দেখো এই ভিডিওটা দেখতে পারো, মেলার কিছুটা অংশ তোমাদেরকে দেখালাম। দেখো কত লোক, প্রচুর লোক, প্রচুর লোক মেলায়। আস্তে আস্তে মেলায় প্রচুর ভিড় বেড়ে গেছে। অনেকটাই রাত্রি হয়ে গেছে, 8টা বেজে গেছে। ওই জন্য বললাম বলেই আগেই তোমাদের বলেছিলাম যত রাত বাড়বে, যেহেতু আজকে রবিবার, তত লোকের সংখ্যা ও লোকের সমাগমও প্রচুর পরিমাণে বেড়ে যাবে। দেখো বাচ্চাগুলো কীভাবে ওখানে সব রাইডসগুলো চড়ছে। এছাড়া প্রচুর লোক মেলায়। আমরা বসে পড়েছি রাইড চড়ার জন্য, আমরা তিনজন, ওরা কেউ ওঠেনি, আমরা তিনজনই রাইড চড়বো বলে উঠে পড়েছি। চলো কিছুটা ভিডিও করছি, কারণ বেশিটা ভিডিও করতে পারিনি রাইড চড়ছি বলে, কারণ না অসুবিধা হয়নি, যেহেতু এটা বেশি জোরে চলে না, ওই জন্য আমাদের অতটা অসুবিধা হয়নি। আর যেমন এমনি আর কম স্পিডই ছিল, বেশি স্পিড দেয়নি, ওই জন্য বাচ্চা নিয়ে আমার দুজনকে নিয়ে চড়তে আমার কোনো অসুবিধা হয়নি। দেখো এই যে রাইডস আমাদের চালু হয়ে গেছে, আর তোমরা দেখতে থাকো, এনজয় করো। আমরাও খুব এনজয় করেছি, আমাদের তো খুব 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 এনজয় করেছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এই মেলায় আসতে চাইলে অবশ্যই কমেন্ট করে বলো, আমি একবার ডিটেলসটা তোমাদের কমেন্ট বক্সে আমি জানিয়ে দেবো। আজকের ভিডিওটা এইটুখানি। আর তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, এনজয় করো আর মজা নাও। আর আজকের জন্য টাটা, বাই বাই। আবার তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। দেখো বাড়ি যাওয়ার পালা, এবার যেতে পারছি না, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, কী বলবো তোমাদেরকে। রাস্তা দিয়ে হাঁটা যাচ্ছে না, তোমরা দেখতেই পেলে এতটাই ভিড় রাস্তাটায়। চলো আজকে এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে নেক্সট ভিডিও দেখা হবে। এবার বুঝতে পারলে তো কতটা ভিড় হয় আমাদের এই মেলাতে। চলো আজকের জন্য টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হবে।